পরেন, আপনি গায়ে দেন, দেন গায়ে দেন।
না যাও, না পড়লে না পড়লা গিয়া যাও।
হ্যাঁ, অত তেল দেখাবেন না আমারে, বুঝতে পারছেন তো?
তোমার মা না দিলে কি হইবা, আমি পড়তে পারবো না কত এই শাড়ি। হ্যাঁ, তোমার জন্য কাপড় আনছি, দেখো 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 কাপড় দেখো।
আমার লাগবে না কাপড়, আপনারা কে কাপড় আনতে বলছে?
কেন কাপড় আনতে কি হয়েছে?
হ্যাঁ, লাগবে না আমার কাপড়।
কেন কাপড় আনতে কি হয়েছে কি?
আমি তো জানি ও নিয়ে আসবেন ওই ফুটপাতের মালগুলো কিনে,
হ্যাঁ তুমি জানো, কচু জানো তুমি।
আমি কচুই না।
হ্যাঁ, লেটা খাইয়া বইয়া আর ওইখানে ফুটপাতে কাপড় না, আগে দেখো, দেখেই কও ফুটপাতে কাপড় প্রত্যেকবার তো আনি, প্রত্যেকবার তো ফুটপাতে আনি।
তো দেখি তো কি এমন কি এমন কাপড় নিয়ে আসবে,
দেখো তো এবার কি সুন্দর কাপড় আনছি,
কি সুন্দর দেখি।
না দেখাই আগে।
যা ভাবছি তাই।
হ্যাঁ দেখো গায়ের মধ্যে কি সাহস, হ্যাঁ তোমার কত বড় সাহস, তুমি জমিদারের পুত, তুমি আমার গায়ের মধ্যে কাপড়টা ছাড়ালো।
কাপড় আপনি পরেন, পরেন আপনি পরেন। আমি তো বলিনি যে কাপড় দেন, আমি বলেছি আমার পছন্দ হয়নি ফেলে দিচ্ছি।
তা কেউ কেউ কি বলে নাকি? কেউ বলে নাকি? আমার মন চাইছে তাই কাপড় আনছি।
আপনারা সস্তার জিনিসগুলো কে কিনে আনতে বলে বলুন তো? এর থেকে যারা ফুটপাতে থাকে, রাস্তার ভিখারিগুলো, তার তারপরে যে লোকের বাড়ি যারা কাজ বাজ করে না, তাদের এর থেকে ভালো শাড়ি দেয় পুজোর বোনাস হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুটপাতে থাকে না কচু থাকে। হ্যাঁ এর থেকে দেন, তুমি সব বাড়ি যাও তো গিয়ে দেখো তো ফুটপাতে।
হ্যাঁ জানা আছে। হ্যাঁ লোকের বাড়ি, হ্যাঁ ঘুরি তো, লোকের বাড়ি কাজ করে যারা পুজোর বোনাস হিসাবে এর থেকে দামি শাড়ি দেয়।
হ্যাঁ কত বাড়ি যাও, ঘোরো না লোকের বাড়ি। হ্যাঁ কচু দেয়।
আমার দরকার নেই শাড়ি, অত কথা বলতে পারছি না, আমার লাগবে না বললাম তো।
না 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 না, শাড়ি দেখো কেন নেবা না কেন?
এর থেকে আমার আমার বাবা ভালো শাড়ি দিছে, দেখবেন? এই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, নেন দেখেন, হ্যাঁ দেখেন ভালো শাড়ি দিছে কি দেয়নি দেখেন।
দেখো দেখো তো তোমার বাপের বাড়ি কোন ভালো কাপড় দিছে দেখি। হ্যাঁ দেখি না তোমার কত ই কাপড় দিছে। হ্যাঁ কি দেখুন এতেই কি তোমার
আর আপনার এই শাড়ির সাথে মেলান, মেলান।
কেন এই শাড়িটা, এই শাড়িটা এর থেকে ভালো, এর থেকে এই কাপড় ভালো। লোকের দেখাও তো এই দেখতেই না যে এই কাপড় থেকে এই কাপড় ভালো নাকি। হ্যাঁ
ও আপনার মনটা তো এইটুখানি ছোট্ট, এরকম বড় করতে পারেন না ছাতিটারে একটু?
হ্যাঁ তুমি জানো আমার মন, আমার মনটা তুমি মনের ভিতরে ঢুকিয়ে বুঝছো না।
হ্যাঁ দোকানে না দেখলেই বোঝা যায় যে সস্তার তিন অবস্থা, সস্তার তিন অবস্থা।
হ্যাঁ মনের ভিতরে। হ্যাঁ সস্তা তিন অবস্থা। হ্যাঁ
এসব কাপড়গুলো কম করে দু হাজার, আড়াই হাজার, বারোশো টাকা দামের কাপড়, আর হচ্ছে আড়াইশো টাকার কাপড়, দেখলেই হাতে ধরলেই বোঝা যায়।
আমি যেরকম পারছি এরকমই আনছি, আমি যেরকম পারছি এরকমই আনছি। হুম
আপনি যেরকম পাচ্ছেন সেরকম আনেননি। আপনার বললাম না, কারোরা কিছু দিতে গেলে না আপনার মধ্যে ফুস করে উড়ে যায়, যে বিশেষ করে বৌমাদের দিতে গেলে ফুস করে আপনার উড়ে চলে যায় সব।
হ্যাঁ তুমি জানো, তুমি জানো তো। হ্যাঁ উইরা যায়, ও জানি, সব জানি।
হ্যাঁ জানি, লাগবে না আমার কাপড়।
হুম এই তুমি, আমি এই তোমার মা বাবার কাছে গিয়ে বলুন, তোমার মা বাবা শিক্ষা দেয় নাই যে শাশুড়ি কেউ একটা দিলে পরে তার ভালো করে নিতে হয়। হ্যাঁ তুমি ফেলাই দিলে কি করতে কাপড়টা?
আমার মা বাবা না শিক্ষা দেয়নি, মানলাম। আপনার আপনার শিক্ষাটা ভালো আছে তো?
হ্যাঁ তা আমার শিক্ষা ভালো না কি খারাপ কি আছে?
হ্যাঁ, যে বৌমাদের দিতে গেলে একটু ছাতিটা বড় করে তারপরে একটু ভালো জিনিস দিই।
আমার যে এটা ভালো বেশি অনেক দাম আছে, তুমি আড়াইশো টাকা করলেই দেবো নাকি? আড়াইশো টাকা গিয়ে দাও গিয়ে তো দোকানে কত দাম।
আমার জানা আছে, আমি কিনি তো, আমার আমার বোঝা আছে, আপনার আর বোঝানো লাগবে না।
হুম বুঝাবো লাগবো না, একটা ই হয়ে গেছে, অনেক কিছু জানি না গেছে।
হ্যাঁ তা জেনেই তো গেছি।
হুম তুমি গিয়ে দেখো গিয়ে দোকান জিজ্ঞেস করে কত দাম।
আপনি পড়েন, নেন আপনি পড়েন, আপনি গায়ে দেন, দেন গায়ে দেন।
না যাও, না পড়লে না পড়লা গিয়া যাও।
হ্যাঁ অত তেল দেখাবেন না আমারে, বুঝতে পারছেন তো?
তোমার মা না দিলে কি হইব? আমি পড়তে পারবো না কত এই শাড়ি। হ্যাঁ
আপনারা কেউ বলেনি যে কাপড়টা এনে আমারে দেন হাতে।
হ্যাঁ, কেউ কেউ কি বললে বললে আমি আনুম, বললে আনুম কেন আমি দিতে পারি না তোমার শাড়ি?
বলছি আপনারা এই জামাটা পরতে হবে, আমার হয় না,
আমার যেমন তেমন দাম কেন?
তাহলে সেরকম দেখে দেন না।
যেমন না পড়লে কি করবো?
আমার শ্বশুরের তো একেবারে যে কিছুই নেই, ফুটো কলসি বাজায় এমন তো না। আমার শ্বশুর কি ফুটো কলসি বাজায়?
হ্যাঁ, কইছি নাকি তোমার ফুটো কলসি বাজার?
হ্যাঁ,
না পড়লে না পড়বা, যাও তো।
মা তো দেখান সেরকম, নিজে বেশ ভালো ভালো শাড়ি পরে, আর লোকের দিতে গেলে তখন এইটুখানি দাম দিয়ে কিনে দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো নাকি আমি ভালো শাড়ি পরি না মন্দ শাড়ি দিয়ে দেখো
হ্যাঁ, ও আমার জানা আছে, শ্বশুর দেবে আপনার হাজার টাকা, ওখান থেকে মেরে কেটে রেখে দুশো টাকা দিয়ে শাড়ি এনে আটশো টাকা আবার কবজির মধ্যে ঢুকায় রেখে দেবেন।
হ্যাঁ, তোমার প্রচুর ঢুকাইছি, তুমি না পড়লে না পড়লা, গিয়া যাও তো, আমার লাগবো না, আর আর দুমই না তোমার, যাও
হ্যাঁ, লাগবে না আমার। হ্যাঁ, যান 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 তো। হ্যাঁ, আপনার সাথে কথা বাড়াতে আমি চাই না একদম।
যাও, তোমার লাগবো না তোমার এই শাড়ি, আর তোমার নিতেই হবে না, আর দুমু না কোনোদিন।
আসেন কেন আমার সাথে মুখ লাগাতে? আর আমার বাবা মা দেখে দেখে এমন জায়গায় বিয়ে দিয়েছে, এরা কিপ্টের গোষ্ঠী সব।
হুম, ও কিপটা করছি।
যেরকম ছেলে কিপ্টের গোষ্ঠী সেরকম মা কিপ্টের গোষ্ঠী।
হ্যাঁ, ও জানে।
শ্বশুরের হাতটা যাওয়া এতটা বড় আছে, তা নিজে একদম এইটুকুনি করে নিয়ে আসে হাতটারে।
হ্যাঁ, ও জানে, সব জানে, ও ভিতরে ঢুকিয়ে গেছে, ভিতরে ঢুকিয়ে গেছে।
সবই জানি আমি, আমারে জানা লাগবে না। হ্যাঁ,
আর এই কাপড় দুইশো টাকা আড়াইশো টাকা, দোকানে গিয়ে দেখো তো কত টাকা দাম।
আপনি আরেকজনকে দিয়ে দেখেন গিয়ে, যান।
আমি দেখছি, দেখ দেখছি, যাও।
হ্যাঁ, আপনার দেখা আপনার জানা আছে, মুরুদ কত আপনার।
হ্যাঁ যাও তো, তোমার লাগবো না।
হ্যাঁ, লাগবে না, যান যান যান, শুধু ঝগড়া করতে আসে একদম। মানে আর এই একজন আছে, কথা বলতে পারো না নাকি? হ্যাঁ
আমার কিছু বলবা না, তোমরা দুজন ঝগড়া করছো তো তোমাদের তোমরা তোমাদের ঝগড়া তোমাদের করো। আমি দেখো না কিছু বললাম না, চুপচাপ ছিলাম।
বাবা, তুমি তো দেখছি একটা বিশাল ভদ্র মানুষ।
তবে তোমার উচিত ছিল তো মা শাড়িটা দিছে, তোমার শাড়িটা নেওয়া, তো এইভাবে ফালায় দেয় কেউ?
তুইও যেরকম তোর মাও সেরকম, বুঝতে পেরেছিস তো? সে কথাটা আগেই আমি বললাম।
আমি ওই জন্যই কোনো কথা বলিনি, ওই বললে পরে আমার দোষ হবে, ওই জন্য চুপ করেছিলাম।
ইন বুঝে বিয়েটা করতে পারতিস। জানিস না এখনকার মেয়েদের কি খরচ লাগে না লাগে? হ্যাঁ, ছোট জগন্নাথ এরকম করে বসে আছে, দেখছো মা বউ কি করছে এরকম করে দেখছে।